Happy new year, কেমন আছেন সবাই? আজকের দিনটা কার কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ওই তো আমাদের হচ্ছে বছরের শেষ দিনটা কিভাবে কাটলো, এই সামান্য এই ছোট্ট একটা আর কি আনন্দ সবার সাথে শেয়ার করার জন্যই আসলাম। তো 2 দিন থেকে আমার মনটা অনেক মানে ভীষণ খারাপ ছিল। কারণ হচ্ছে আমার মেইন সমস্যা ছিল হচ্ছে ফেসবুকে ছবি পোস্ট করা নিয়ে। আসলে আমি যেদিনে আমার বাচ্চাদের বা আমার হাজবেন্ডের ছবি পোস্ট করি, ম্যাক্সিমাম টাইম আমি দেখছি যে ওই দিনটা করে আমার কিছু না কিছু সমস্যা হতো। তো গতকালও এরকম একটা সমস্যায় আমিও পড়েছিলাম। তারপর থেকে চিন্তা করছিলাম যে আমি হচ্ছে একদমই ভিডিও ছাড়বো না, ওদের ছবি দিব না। ভিডিও ছাড়বো বাট ওদের ছবি, ওদের মানে ফ্যামিলি পার্সনের কারো ছবি দিব না, এরকম একটা চিন্তা ভাবনা করছিলাম কালকে। তারপর এই তো আজকে যেহেতু বাসায় এই ভাবির বাসায় দাওয়াত ছিল, তো গেলাম, তখন চিন্তা করলাম যে আসলে একটু শেয়ার করি সবার সাথে, কারণ এই দিনটা আসলে সবাই অপেক্ষায় থাকে এই এরকম একটা দিনের, কারণ বছরের শেষ আর হচ্ছে বছরের শুরু, এই দিনের এক কয়েক ঘন্টার আর কি তফাৎ থাকে। এই কারণে আর কি পোস্ট করা। এই যে বাইরে শুনতে পাচ্ছেন যে প্রচুর শব্দ হচ্ছে, 12টার পরে যে কি পরিমাণ শব্দ হবে যারা ঢাকায় থাকি আমরা তারা অবশ্যই জানি। গ্রামে হয়তো বা এইরকম শব্দটা কম হয়। অন্যান্য আনন্দগুলা যেমন পিকনিক, তারপর হচ্ছে সাউন্ড বক্সে বিভিন্ন রকমের গান হয়, কিন্তু অনেক মজা হয়। কিন্তু হচ্ছে আর আমরা যেহেতু শহরের মধ্যে আবদ্ধ জায়গায় থাকি, তারপর দেখা যায় ছাদে উঠলে বা হচ্ছে জানালা দিয়ে কিন্তু এই জিনিসগুলো দেখতে পারি। তারপরে হচ্ছে সব থেকে বড় কথা, এরকম একটা আসলে ভাবি যে শেষ দিনে এইরকম একটা প্ল্যান করবে, এটা আসলে অনেক আনন্দের। এই জন্য ভাবিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা আয়োজন করার জন্য। এখানে আমরা হচ্ছে প্রায় 12টার সময়, দুপুর 12টার সময় গেছি, দুপুরের লাঞ্চ, তারপর হচ্ছে মোটামুটি অনেকটা সময় প্রায় 9টা, রাত 9টার সময় আমরা হচ্ছে বাসায় চলে আসি। ততক্ষণ বাচ্চারা যে কি পরিমাণ আনন্দ করছে, এটাও অবশ্যই সম্ভব হয়েছে যে ভাবির নিজের ফ্ল্যাট, এই জন্য খুব একটা কেউ মানে ওনারা এত বেশি আন্তরিক যে এত বাচ্চারা যে এত চিল্লাচিল্লি করছে, এত ডিস্টার্ব করছে, তারপরে ওরা কেউ বিরক্ত হয়নি। আর আমরা এটাতে কতটুকু পারবো এটা আসলে অসম্ভব ব্যাপার, কারণ আমাদের জন্য আমরা যেহেতু ভাড়া বাসায় থাকি, ভাড়া বাসায় আসলে ওইভাবে দেখা যায় যে হয় না। তারপর চেষ্টা করি যে অন্তত বাচ্চাদের জন্মদিনে বা এরকম কোনো কিছুতে যারা ওরা আনন্দ করতে পারে, কারণ ওদেরকে তো আমরা এইভাবে কোনো এন্টারটেইনমেন্টের জায়গাগুলো দিতে পারি না।
তো এই তো শেষ পর্যন্ত ওরা অনেক বেশি মজা করতেছিল। ১ম এ ভাইয়া ছিল না, পরে ভাইয়াও আসছে। তারপর দেখলাম যে না, ভাইয়াও অনেক আন্তরিক ছিল। এই তো দেখতে পাচ্ছেন ভাইয়া হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে অনেক বেশি মজা করতেছিল। তো এই শেষ সময়টাও আমাদের আসলে অনেক বেশি কেটে কাটছে। বছরের শেষ দিনটা যে এইরকমভাবে যাবে আমরা কল্পনাও করতে পারি নাই। আর সবকিছুর জন্য ভাবিকে অনেক, অনেক ধন্যবাদ। আর সবাই অবশ্যই দোয়া করবেন আমাদের বাচ্চাদের জন্য। এরকম যেন ওরা হচ্ছে হাসিখুশিভাবে বড় হতে পারে। ওরা যেন ভালো মানুষ এবং সমাজ এবং দেশের জন্য ভালো কিছু বয়ে আনতে পারে। এই দোয়াটা, এই আশীর্বাদটা সবাই করবেন আমার বাচ্চাদের জন্য এবং সবার বাচ্চাদের জন্য। আমিও সবার বাচ্চাদের জন্য মন থেকে দোয়া করি। সবাই যেন এইভাবে একটা হাসিখুশি দিন পার করে এবং ভালো মানুষ হয়, মানুষের মতো মানুষ হয়, দেশের জন্য এবং দশের জন্য কাজ করতে পারে।